গ্রামের মেয়ে নন্দিনী স্মার্ট আর ব্রিলিয়ান্ট, জেলা শহরে পড়তে আসে, আর সেখানে তার সঙ্গে পরিচয় হয় এক ব্যাচ সিনিয়র নরেশ কুমারের সাথে। নরেশ ছিল খুব সাধারণ দেখতে, কিন্তু মনটা ছিল অসাধারণ। সে নন্দিনীকে দেখেই প্রেমে পড়ে যায়, সাহস করে প্রপোজও করে ফেলে। কিন্তু নন্দিনী তখন বই আর ক্লাস ছাড়া কিছুই বোঝে না। সে নরেশকে পাত্তা দিল না, সরাসরি না। বেচারা নরেশ খুব কষ্ট পেল। নরেশের এই অবস্থা দেখে নন্দিনীর বান্ধবীরা নরেশকে টিটকারি মেরে নাম দিয়েছিল নন্দিনীর নন্দলাল, মানে নন্দিনীর প্রেমে পাগল দিওয়ানা। কলেজ শেষ, নন্দিনী চলে গেল ঢাকা শহরে উচ্চশিক্ষার জন্য। অন্যদিকে সেই নন্দলাল নরেশ কুমার, সে ডিবি লটারিতে সুযোগ পেয়ে সোজা আমেরিকা। নন্দিনী কিন্তু এই খবর কিছুই জানত না। পড়াশোনার চাপে নন্দিনী তার কলেজ জীবনের নন্দলালকে ভুলেই গেল। কিন্তু নরেশ সেই বহু বছর ধরে চুপিসারে তার মনের গভীরে নন্দিনীকে ধরে রেখেছিল। মাস্টার শেষ হতেই নন্দিনী বাড়ি ফিরল বাড়ির সকলের চাপাচাপিতে, আর বাবা মা শুরু করলেন বিয়ের তোড়জোড়। পাত্র ঠিক হয়েছে, আমেরিকা প্রবাসী, প্রতিষ্ঠিত, সবাই খুব খুশি। এদিকে আমেরিকার নন্দলাল এদিকে আমেরিকার সেই নন্দলাল নরেশ কুমারই তার বাবা মাকে নন্দিনীর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। বাবা মা জানতেন না ছেলে কেন এই পাত্রীকেই চাইছে। আমেরিকা ফেরত পাত্র পেয়ে দুপক্ষেই বিয়ে পাকা করলেন। বিয়ের আগে ছেলে মেয়েকে দেখা করার সুযোগ দেয়া হলো। নন্দিনী যখন দেখল লম্বা স্মার্ট স্যুট পরা যে ছেলেটি তার সামনে দাঁড়িয়ে, সে আর কেউ নয়, সে জেলা শহরের সাধারণ নরেশ। কিন্তু আজকের নরেশ সম্পূর্ণ পাল্টে গেছে। দারুণ স্মার্ট, ইংরেজি বলায় সাবলীল, পুরোপুরি এক সাহেব। নরেশ হাসল, চিনতে পারছ নন্দিনী, আমি সেই নন্দলাল। নন্দিনী লজ্জায় লাল, সে তো তাকে পাত্তা দিত না। আজ সেই ছেলেই তার হবু স্বামী। নরেশ দৃঢ় চোখে নন্দিনীর সামনে হাঁটু গেড়ে বসল। একদম ফিল্মি স্টাইলে সে বলল, Will you marry me?
যে নন্দিনী একদিন নরেশকে অবহেলা করেছিল, আজ সেই নন্দিনী এক মুহূর্ত দেরি না করে মাথা নেড়ে সায় দিল, ভালোবাসার কাছে আত্মসমর্পণ করল। ধৈর্য আর সত্যিকারের ভালোবাসা থাকলে আজকের নন্দলাল কালকের সাহেব হয়েও নিজের ভালোবাসাকে জয় করতে পারে। ধন্যবাদ শোনার জন্য।